শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো আজ হলো শুক্রবার, সকাল সকাল বাজার চলে এসছে। বাজারে আছে উচ্ছে নিয়ে এসছে, ধনে পাতা নিয়ে এসছে, বরবটি নিয়ে এসছে, লেবু নিয়ে এসছে, আর ঝিঙে নিয়ে এসছে। ওইদিকে নিয়ে এসছে শ্যাম্পু, ধনের গুঁড়ো আর হলুদ, আদা, রসুন, আলু নিয়ে এসছে। ব্যাগের মধ্যে আছে আলু, এই যে। আর ওখানে আছে ধনে জিরের গুঁড়ো আর হলুদ আর শ্যাম্পু আছে। তোমরা সবাই ভাবছো যে হঠাৎ করে এমন থাম্বনেল বানিয়েছি কেন? তো আজ চলো তোমাদের একটা গাছ গল্প বলে শোনাই। আমারও এরকম স্বপ্ন ছিল যে আমি এরকম মানে বউ সেজে হাতে মেহেন্দি করে সুন্দর পোশাক পরে বিয়ে করব, কিন্তু সবার তো সব আশা পূরণ হয় না। তো আমারও এই আশাটা পূরণ হয়নি, কিন্তু স্বামী হিসাবে ওকে পেয়ে আমি খুবই ধন্য। যে যদি এখন বলো যে যদি না হচ্ছে কি পূরণ হয়নি, তাহলে তুমি তোমার বাবার বাড়ি কেন আছো? এই জায়গাটা আসতে অনেক বছর টাইম লেগে গেছে আমার। বিয়ের পাঁচ বছর পরে আমার বাবা বাড়ি আমাকে মেনে নিয়েছে। যেহেতু আমাদের ভালোবেসে বিয়ে করেছিলাম, দুই বাড়ি থেকে অমত ছিল। দেখো ও একটা ছোট মানে কানের দুল নিয়ে এসেছে, আর বড় মামার জন্য ক্লিপ নিয়ে এসেছে। এই যে ছোটো ছোটো জিনিসগুলো এনে দেওয়া মানে একটা মানে অমূল্য জিনিস পাওয়া। যে এই ছোটো ছোটো জিনিসগুলো খেয়াল রাখে, যে টাকা পয়সা শুধু থাকলে যে সংসারে সুখী হওয়া যায় তার কোনো মানে নেই, না থাকলেও তুমি সুখী হতে পারবে। দেখো এই শ্যাম্পুটা আমি ব্যবহার করি। আর ফের ওর পাপাও, ওর পাপার জন্য সেভিংস ক্রিম একটা, মাজন আর চা পাতা নিয়ে এসছে। তো চলো, কেউ যদি আমার মানে জীবন জীবনের কেউ যদি আমার জীবনের কাহিনী শুনতে চাও তো তাহলে কমেন্ট করে জানিও, আমাদের ভালোবাসার কাহিনী তোমাদের সঙ্গে শেয়ার করবো। তারপর দেখো ঘ্যাঁটকল তুলে এনেছিলাম। ও আমার ছোটো ছোটো জিনিসগুলো পছন্দ মানে খেয়াল রাখে, আমি তো ওর জন্য এইটুকুনি করতে পারি। দেখো মাংস রান্না হচ্ছে, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ঘ্যাটকলাটা আমি বেটে নেবো। এই দেখো শিলে বেটে নেবো। এইবারে অনেকটা পরিমাণে রসুন দিয়েছি, আর যেহেতু আমার মিক্সচার নেই, আর তাও এই বাটাবুটিগুলো সব থেকে শিলেই হয় ভালো মিক্সচারের থেকে। আমি ভিডিওটা পরে ভয়েস অ্যাড করছি, ওই জন্য করে এরকম শুনতে লাগছে, কিছু মনে করো না। সবে ঘুম থেকে উঠলাম, মানে দুপুরের পরে।
ওই জন্য গলাটা এত ভারী ভারী লাগছে। আর তারপর দেখো শিলেতে অনেকগুলো শুকনো লঙ্কা নিয়েছি আর রসুন দিয়ে, আমার খেয়ালই ছিল না যে হাতে প্লাস্টিক বাঁধতে হবে। দেখো কাজে ধমকে এতটাই ভুলে গেছে। তারপর বললো যে তুমি লঙ্কা বাটছো, মামামের গা জ্বালা করবে না? আমি আবার ছুটে গিয়ে যে হাতে দেখো প্লাস্টিক বাঁধতে বললাম, আমার একদমই খেয়াল নেই। তারপর দেখো আমি প্লাস্টিক বেঁধে এই যে মশলাগুলো, এই ঘ্যাটকলটা পুরো বেটে নেবো। আগে তো আদা রসুন বেটে নিয়েছি, নিয়ে তরকারি বসিয়ে দিচ্ছি, আর তারপরে এই যে ঘ্যাটকলটাকে বেটে নেবো সুন্দর করে। দেখো বাটতে একটু কষ্ট হয় কিন্তু খেতেই ভালোই লাগে। আর মিক্সচারে হয়তো সময়টা কম লাগে, খাটনিটা কম হয়, কিন্তু শিলের মতন অত স্বাদ হয় না। তারপর দেখো আমি ভালো করে মানে দুবার তিনবার দিয়ে এই ঘাটকলটাকে বেটে নেবো, যেহেতু অল্প পেয়েছি বেশি পাইনি, আর এখন পাওয়াই যায় না, সবাই মানে কম বেশি খায় ওই জন্য করে। তো আমার এই মানে ভালোবাসার মানে যে মানুষটাকে পেয়েছি সত্যি ও খুবই মানে ভালো। হয়তো আমাকে দেখে শুনে অন্য জায়গায় আমার বাবা বিয়ে দিলে এত সুখী হতে পারতাম না। হয়তো আমার স্বামীর টাকা নেই, ভালো দামি গাড়ি নেই, বড় বাড়ি নেই, কিন্তু ওর বড় মনটা আছে, খুবই ভালো আর খুবই মানে সব দিকে ও কেয়ার করে যে কখন কোনটা আমার লাগবে, কখন কোনটা প্রয়োজন। এই ছোটো ছোটো জিনিসগুলো খুবই মানে পছন্দ করে। তারপর দেখো রান্না হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি, মাংস নিয়েছি, ঘ্যাঁটকল বেটে নিয়েছি, আর যে পেঁয়াজ কাঁচা লঙ্কা লেবু সালাদ হবে, আর আম কেটে নিয়েছি। তারপর দেখো চলো মানে মাম্মাম ওইদিকে জ্বালাতন করছে, ওকেও খেতে দেবো, এই দুজনের ভাত বেড়ে নিয়েছি। আর দেখো এই যে আম কেটে নিয়েছি, নিয়ে চলো আমরা খেয়ে নিই, তারপরে খাওয়ার পরে আবার আসছে সন্ধ্যাবেলা। তারপর দেখো বিকেলবেলা সমস্ত ঘরে সব কাজ হয়ে গেছে টুকিটাকি। দেখো আর হচ্ছে কি মাম দেখাচ্ছিলাম শোকেস থেকে মামাম কী যেন একটা বার করে খেলা করছিলো, ওই জন্য বলছিলাম কোনো জিনিস ওর জ্বালায় রাখার মতো নেই। এখন বড় হয়েছে আর শোকেস খুলে একই মানে খুবই দুষ্টুমি আরম্ভ করেছে। দেখো সমস্ত সংসারের কাজ হয়ে মামামদের নিয়ে যাচ্ছে রাস্তায় খেলা করতে। এই যে কাদার মধ্যে যেতে খুবই কষ্ট হয়, এই রাস্তাটা খুবই কাদা হয়, বাড়ি যে যাওয়ার রাস্তাটা ওইদিকে তো ঢালাই আছে, আর যেটুকুনি আছে খুবই কাদা। আর দেখো মামামরা মামামদের একটু আনন্দ দিতে গেলে এই কাদা তো অতিক্রম করে যেতেই হবে। আর দেখো এখন নিয়ে যাচ্ছে ওদেরকে খেলতে। এই দেখো বাড়ির সামনেটা খুবই রাস্তা কাদাই, দেখো খেলতে সবাই বাচ্চারা এসছে, আর ও এই জায়গাটা এসে খুবই আনন্দ পায় খেলতে।
দুই বোনও দেখ খেলা নিয়েই ব্যস্ত। ও বেশিরভাগ ওর দিদির সঙ্গেই খেলতে ভালোবাসে। দেখো বৃষ্টি হচ্ছে, মানে ঝিরিঝিরি, ওই যে সব জায়গায় জল জমে যাচ্ছে, আর প্রচুর হারে মশা, ছোট ছোট মশা খুব। তারপর দেখো আমি ওকে বলছিলাম মামাম হাঁটো। আর তারপরে দেখো এই যে মায়ের ঘরে নিচে খেলা করছে, একটু এসেছে মায়ের মায়ের কাছে। এই যে দেখো টয়লেট করেছে, নিচে কোমরের যে দৌড়টা ছিল কোমরের ডোর পর্যন্ত খুলে দিয়েছে। এই দেখো ওইটা নিয়ে এখন খেলা করছে। আমি বকছি তাও কোনো কথাই কানে নেয় না। বলছি তো সারাদিন যে এত দুষ্টুমি। তারপর দেখো দুজনে খাওয়া দাওয়া করে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছে। দেখো বোনের প্রতি বোনের ভালোবাসা দেখো। আর ওরা খেয়ে নিয়েছে। সেই বড় আমটা কেটেছি, কেটে সবাইকে দিয়েছি, বাবাদেরকে দিয়েছি, আমরা খেয়েছি, আর মামারা তো খেয়ে নিয়েছে। আর এবার আমাদের দুজনের আছে। এই যে মা দিয়ে গেছে মাছের তরকারি, আর এখানে ওই যে আর একটা মাছের ঝাল বানিয়েছিল ওটা দিয়েছে। আর ও এখন এই ঘ্যাটকল দিয়ে আম দিয়ে মাংসের তরকারি তো আছে, আর এই যে দুরকম মাছের তরকারি মা দিয়েছে।